ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন এই যে এখানে একটা সুইচ বোর্ড আমি এখানে দিছি এই রুমের। তো বাড়িওয়ালা আমাকে এখানে এই যে এখন আমাকে একটা সুইচ বোর্ড দিতে বলছে এখানে। তো যেহেতু আমি এখানে এখানে কোনো পাইপ ফেলি নাই, এখানে এখানে গাঁথনি হবে না কি হবে এটা আমি আগে জানতাম না, এটা প্ল্যানে ছিল না। তো এখন এখানে একটি সুইচ বোর্ড এখানে দেওয়া লাগতেছে। এইখানে এই যে বাহিরে একটি পুরাতন টয়লেট আছে, এটার মধ্যে বাল্ব জ্বলবে, এটার সুইচটা এখানে দিতে বলছে। তো এখন আমি এখানে লাইনটা কীভাবে আনবো দেখেন, এই যে আমি কীভাবে আনছি, যেহেতু এটা প্ল্যানিংয়ে পাইপ টাইপ দেওয়া হয় নাই। তো এই যে দেখেন, এই যে এখানে যে স্ল্যাবটা আছে, এই যে দেখেন, এই যে পুরা পুরাতন যে স্ল্যাব ছাদটা ছিল এখানে আগে, তো এটাই আমি কাজে লাগাই দিছি। দেখেন এই যে টেকনিক খাটিয়ে এখান দিয়ে এনে এই যে এই সুইচ বোর্ড থেকে আমি এখান থেকে পাওয়ারটা নিছি। এই যে এটার জন্য এই যে কেটে আমি এই যে পাইপ এই যে এটা এই যে এখানে সেট করে দেবো এখন। তো এটা দেখানোর উদ্দেশ্য মূলত হলো যে আপনারা যারা মনে করেন যে এই যে electrician কাকে বলে, এটাকে কিন্তু electrician আমরা আমাদেরকে technician বলে। টেকনিশিয়ানটা কেন বলে, এই যে এই টেকনিকটা যে এখানে আমি বের করলাম, খাটালাম, মূলত এর জন্যই technician, এটাকেই technician বলে। কাজ মুখস্থ করে কিন্তু কেউ কাজ করতে পারবে না। এই জিনিসগুলো আপনাদেরকে এখানে কাজের ওই পরিস্থিতি অনুযায়ী বুঝে আপনাদেরকে টেকনিক খাটিয়ে এই জিনিসগুলো আপনাদেরকে মাথা থেকে বের করতে হবে। তো দেখেন এই যে এখানে সুইচ দিয়ে আমি এই যে এখান থেকে কাটিং করে নিয়ে এই যে এখান থেকে ভিতর দিয়ে এই যে নিচ দিয়ে কেটে নিয়ে ওই যে সামনে নিয়ে আমি একটি লাইট এখানে করে দিছি। তো এই জিনিসটা নিয়ে যদি ঘাটাঘাটি না করি বা চিন্তায় টেনশনে পড়ে যায় ওই দিক দিয়ে কেটে নেব বা কোন দিক দিয়ে নেব, এটা অত টেনশনের কিছু নাই। এই ধরনের কাজগুলো এভাবে টেকনিক খাটিয়ে করতে হবে, এর জন্যই আমাদেরকে technician বলা হয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওর বিষয়। আশা করি আপনারা কিছু শিখতে পারলেন।